আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় আমরা জনগণকে, মুসল্লিদেরকে সুনির্দিষ্ট পথে চালাতে পারছি এবং তারা সুশৃঙ্খলভাবে আছে। সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের মাধ্যমে যে মেসেজটি যাচ্ছে সেটি হলো সত্য মেসেজ। যারা বিভ্রান্ত ছড়াতে চায় তারা বিভ্রান্ত ছড়াতে পারছে না। আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, আগামীকালকে আখেরি যে মোনাজাত হবে সেটি নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে হবে ইনশাল্লাহ। আর আখেরি আখেরি মোনাজাতের আগে আমরা ছয়টা থেকে তিনশো ফুটের মাথায়, দৌড়ব্রিজের মাথায় এবং ভুগরা মাথায়, এই যে বাকি যে ভিতরে যে অঞ্চলটুকু সেই অঞ্চলে সকল প্রকার যানবাহন আমরা বন্ধ রাখব। মুসল্লিদের সুবিধার্থে মুসল্লিরা এই সময় এখানে ঢুকে যাবে, মোনাজাত করে তারা যখন চলে যাবে তখন আস্তে আস্তে আমরা সব কিছু স্বাভাবিক হলে আবার যানজটগুলো যান চলাচল আমরা নির্বিঘ্ন করে দিব এবং স্বাভাবিক করে দিব ইনশাল্লাহ। আমরা মনে করছি, আমরা আশা করছি আপনাদের সহযোগিতায় কোনো বিভ্রান্ত ছড়াতে পারবে না, কোনো গোরাব গুজব ছড়াতে পারবে না। এই গুজব যদি না ছড়াতে পারে, আপনারা যদি সত্য প্রকাশ করতে সুন্দরভাবে করতে পারেন, আমরা সুন্দরভাবে এই ইজতেমাটি করব। আমরা কোনো এখন পর্যন্ত কোনো নিরাপত্তা থ্রেট উপভোগ করছি না, আমরা সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি। ইজতেমার যে মুরব্বীরা আছে ওনারাও ওনাদের প্রচুর পরিমাণ ভলান্টিয়ার রেখেছে, ওনারাও নজর রাখছে। ইনশাল্লাহ সুন্দরভাবে ইজতেমাটি সম্পন্ন হবে প্রথম পর্বের, সে আশা।